সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে তার তো একটাই জীবন মানুষের জীবনে নির্মল পিপাসার জল আর কি থাকতে পারে। প্রেমের সে আরো অনুভব করত প্রেমী কবিতার প্রাণ তার শব্দ তার ধ্বনি তার মন্ত্র কিন্তু কিন্তু তবু তার কবিতা একটার পর একটা তার নিজের লেখা কবিতা কি প্রেম কি জল এমনকি পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না কবিতার জন্য তার দিবস রজনীর জাগরণ যা ছিল তার জীবনের কঠিনতম সত্য প্রেম নয় তাকে বার বার অপ্রেমের দারুণ আগুনে ছুড়ে দিয়ে বলতো এখানেই তোর পরিশুদ্ধি এই যে আগুন মানুষের পৃথিবী আগে তার খিদে মেটা তোর সমস্ত কবিতা তোদের সমস্ত কবিতা সে তার ক্ষুধার্থ জীব দিয়ে চেটে খাবে তুই মূর্খ জীবনের পাঠ এখান থেকে শুরু কর দেখতে দেখতে তার কৈশোর গেল যৌবন গেল এখন তার মাথার সব চুল সাদা হাতের পাঁচ আঙুলে মাঘের শীত মাঝে মধ্যেই রাত দুপুরে ঘুমোতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠতো আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই মাত্র একটি প্রেমীর কবিতা আর তখনই শোনা যেত তার মাথার ভিতর তার বুকের মধ্যে সেই কঠিন হয়ে গেলি স্বপ্ন এখনো দেখছিস দেখ ভালো চেয়ে দেখ তোর চারিদিকে এখন হলুদ হেমন্তের পৃথিবী কিন্তু তারপর তারপর কি দেখছিস ধান কাটা হয়ে গেছে চাষিরা ঘরে ফিরে যাচ্ছে কিন্তু মাঝখানে ওকে ওরা কাড়া দেখতে দেখতে তার পাখা ধানের হলুদ পৃথিবী খুন খারাপি লাল লাল থেকে আগুন আবার আগুন আগুন তুমি আমাকে সারা জীবন ধরি পুড়িয়েছ কিন্তু কিন্তু আমি তো শুদ্ধ হলাম না শুধু পুড়ে গেলাম আমি সারা জীবন শুধু হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস তাদের সর্বনাশ আমার জটায় বেঁধে সরস্বতী নদীর জলে ঝাঁপ দিতে গেলাম কোথাও তাকে খুঁজে পেলাম না তুমি আমাকে কি জীবন শেখাও আগুন এই কি মানুষের জীবন তার একটি মাত্র প্রেমের কবিতা কবিতা তুমি এখন তিন ভুবনের কোন অতুলান্ত অপ্রেমের মধ্যে ঘুমিয়ে আছো ঘুমাও তুমি ঘুমাও আর আমি আমি জেগে থাকি আর এক আরম্ভীর জন্য মৃত্যুর মুখোমুখি আমি জেগে থাকি জেগে থাকি